রাসুল্লা সাহা কদরের রাতগুলোতে কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমল গুলো ছিলই বিশেষ ভাবে পাঁচটা কাজ রাসুল সাহামের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুল জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন রাসুল দৈনন্দিন অভ্যাস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন মিডনাইটে উঠতেন আসলে সায়েসলামের শুরু হতো মিড মিডনাইটে আমাদের তো সকালে কারো আর অনেক পরে শুরু হয় আসলে সায়েসলামের করমদিব শুরু হতো মিড মিডনাইটে এশার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিডনাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে এশার পরে ঘুমোতে যেতেন एक्সেপ্ট দা লাস্ট 10 ডেজ অফ রমাদান রমাদানের শেষ 10 দশাতে আসলে এই 10 দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত জেগে নিবল মোহাম্মদ আনয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইদা দাখাল পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেম রাদিল্লা আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যেয়ে জাগাতেন এবং নিজে সারা রাত আবাদতো করতেনই মি ইসাহ খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মি স্যার ইসার মনি আছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধো তার মানে বোঝানো হচ্ছে রাসায়েসন কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আড়깍 বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মালিকা ওই কেমন যেন চিন্তিত থাকতেন সবসময় ইবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চ এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে ইসলাম রমাদানের শেষ দশ দিন এয়ার আফ করতেন আমাদের ঈশ্বরদ্দুল্লাহ বলেন কেন আসাল আওয়াম রমাদান রমাদানের শেষ দশকে তিনি এয়ারতে কাফ করতেন

তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাজ করা যারা আমরা করিনি তার আমরা এতে কাজ করতে পারি আমরা যেন এতে কাজ করার চেষ্টা করি এতে কাজ করতে না পারলে শেষ দশকের রাত গুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি তিন নম্বর হচ্ছে রাসুসাহ ইসলাম এবং জিবরুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং

যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুদাহ ইসলামের সালাদ করি বিশেষ করে ক্যামুল্লাইলে এত যে সুন্দর ছিল আম্মাদান আয়সাল জিজ্ঞেস করা হয়েছিল যে ক্যামাইল কেমন ছিল কিভাবে ক্যামুল্ল করতেন আম্মান আয়সা এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল্লাহ ইসলামের ক্যাম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গুণনে ভাষার গুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না সেটাই বলেছিলেন ফালা হিনা মতামের রাতের নামাজ কেমন লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো আমি বলে বোঝাতে পারব না এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাসুল তো আমাদের আয়সাগুলো নিয়ে রাসুল্লাহ

রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শকর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেব না আল্লাহ তালার কাছে যায় না তো এটা ছিল সংক্ষেপে রাসুল সাহা ইসলামের ক্যামুল্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি পাঁচ নাম্বারে রাসুল সাহা ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অশ্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের কেমন লাইনি